স্নানযাত্রার দিন ছিল ঠাকুর কমলাকর কিবলাই। সেই সময় যখন দেখলেন স্নানের পরে ওনার হাতের বালা নেই, তখন তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন।
খিচুড়ি অন্ন পায়েস এই দিন নিয়ে মাহেশ। আর আমরা বলি যে রথেচ বামনং দৃষ্ট পুনর্জন্ম ন ভবেত।
না না, বাঁ হাতে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা রয়েছি দাঁড়িয়ে শ্রীপাঠ মাহেশে। পেছনে তোমরা মাহেশ গেট দেখতে পাচ্ছ, মানে আমার নিজের শহর মাহেশ। আর এই চারিপাশে যে অ্যাটমসফিয়ারটা দেখতে পাচ্ছ সেটা দিয়েই বুঝতে পারছো বিশ্ববিখ্যাত, বিশ্বের দ্বিতীয় প্রাচীন রথযাত্রা উৎসব এই মাহেশে হয়। আর মাহেশ জুড়ে কিন্তু উৎসবের রং লেগে গেছে।
আজ থেকে একদিন পরই আসছে আমাদের রথযাত্রা উৎসব, আর সেই রথযাত্রা উৎসবের আগেই এখানে হবে নবযৌবন উৎসব। অর্থাৎ জগন্নাথ দেব জ্বর থেকে উঠে প্রথম ভক্তদের কাছে তাদের প্রসাদ গ্রহণ করবেন। তো সেই পুরো জিনিসটা আমাদের সাথে দেখতে হবে এবং থাকতে হবে ভিডিও স্কিপ না করে।
তো শ্রীপাঠ মাহেশ থেকে আমি সৌভিক, and we are
আমি Shreya, Venga Vlogger
so basically এই মুহূর্তে কিন্তু আমি মানে মাহেশের ঠিক জগন্নাথ মন্দিরে প্রবেশ করার আগে মুহূর্তে রয়েছি। তো বেসিক্যালি বলে রাখি যে নবযৌবন উৎসব প্রত্যেকবারই মাহেশে হয় জগন্নাথ দেবের রথযাত্রার ঠিক একদিন আগে। গতকাল সন্ধেবেলায় জগন্নাথ দেব তিরিশ সেকেন্ডের জন্য দেখা দিয়েছিলেন ভক্তদের কাছে, পনেরো দিন জ্বর ঠর কাটিয়ে উঠেছেন আর কি। রোববার দিন মানে নেক্সট ডে, সেদিন তো পুরো ভক্তদের মাঝেই নেমে আসবেন। আজকে মন্দির থেকে অবশ্য ভক্তদের দেখা দেবেন। এবং এই মুহূর্তে আমি মেলা গ্রাউন্ডে দাঁড়িয়ে আছি, এই যে মাহেশের মেলা গ্রাউন্ড। এই মেলা গ্রাউন্ডে কিন্তু সমস্ত শেষ মুহূর্তে একদম প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ এই যে বিভিন্ন চড়ার জিনিসপত্র চলে এসছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো সবাইকে মানে আমাদের মাহেশবাসী মানে ভেঙ্গা ব্লগার্সের তরফ থেকে রথযাত্রার অনেক শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
তরফ থেকে শুভেচ্ছা।
এবং অবশ্যই পারলে চলে এসো মাহেশের রোববার দিন, আমরা ইয়েস আমাদের এই ঐতিহাসিক শহর ঘুরে যাও।
একদম এসে ঘুরে যাও।
এবং শুধু ঘুরলেই হবে না, যেটা তার সাথে বলার সেটা হচ্ছে যে যারা আসতে পারবে না তাদের জন্য আমরা দুজন আমাদের চ্যানেল আছে,
হুম আছি, তার জন্য কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
ইয়েস সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, ভালোবাসা দিও, এটা মিস করো না, এইটুকুই রিকোয়েস্ট। তো চলো এবার মন্দিরে।
এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু জগন্নাথ দেবকে এবং বলরাম এবং সুভদ্রাকে ফুল দিয়ে সাজানো হচ্ছে এবং তাদেরকে মালা পরিধান করানো হচ্ছে। ভক্তরা শয়ে শয়ে এসে তাদেরকে মালা এবং পদ্ম ফুল উপহার দিচ্ছে, আর সেগুলো কিন্তু সরাসরি এনারা ভক্তদের সামনেই তাদেরকে পরিধান করিয়ে দিচ্ছে।
ও সব লোক কাজ ধরে আছে।
তা ফার্স্ট একটু বলো যে এই শুনছি ইউনেস্কোর হেরিটেজ স্বীকৃতির ব্যাপারে কিছু কথা চলছে, এই ব্যাপারটা নিয়ে যদি তুমি একটু কিছু বলো।
জয় জগন্নাথ। আমি পিয়াল অধিকারী, সম্পাদক, মাহেশ জগন্নাথ মন্দির। আমাদের ছশো আঠাশ বছরের স্বপ্নাদিষ্ট দারুমূর্তি আমাদের মাহেশে এখনো পর্যন্ত বর্তমান। এটাই হচ্ছে মাহেশের গর্ব, এটাই হচ্ছে মাহেশের অহংকার, এটাই হচ্ছে মাহেশের মাহাত্ম্য। আমাদের এই মাহেশের রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে, এটা তো অতি প্রাচীন, পশ্চিমবঙ্গের বৃহত্তম এবং প্রাচীনতম রথযাত্রা এবং ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা হয় পুরীর পরেই যদি বলতে হয়, সেটা হচ্ছে মাহেশ। আমাদের মাহেশের যে প্রভু, আমাদের জগন্নাথ মহাপ্রভু কিন্তু পাল্টানো হয় না। পুরীতে যেটা বারো বছর অন্তর নবকলেবর হয়, আষাঢ় মাস মলমাস পড়লে, কিন্তু আমাদের সেই ছশো আঠাশ বছরের স্বপ্নাদিষ্ট দারুমূর্তি জলজল করছে বিদ্যমান আমাদের মাহেশ। তো তার জন্যেই আমাদের মাহেশের ঐতিহাসিক রথযাত্রা এবং যে প্রভু যে ছশো আঠাশ বছরের আমাদের কাছে জলজল করছে, যেটা বিদ্যমান সর্ব ভক্তগণদের তিনি দর্শন দেন, তো তার জন্য আমাদের যেন ইউনেস্কো স্বীকৃতি দেওয়া হয়। কারণ আজকে দুর্গাপুজোকে ইউনেস্কো থেকে স্বীকৃতি দিয়েছে, তাহলে why not Mahesh? মাহেশের এত পুরাতন ইতিহাস, ছশো আঠাশ বছরের ইতিহাস, এটা চারটিখানি ব্যাপার নয়। তো তার জন্যই আমি ডিএম ম্যাডামকে চিঠি দিয়েছি আমাদের মাহেশকে যেন ইউনেস্কো থেকে স্বীকৃতি দেয় স্বীকৃতি দেয়। এবং শুধু তাই নয়, আমাদের জিআই যেন ট্যাগ দেওয়া হয় এই আমাদের গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ, কারণ গুটকে সন্দেশ এবং বালা সন্দেশের সাথে আমাদের মাহেশের জগন্নাথ দেবের ইতিহাস বিজড়িত হয়ে আছে। আমাদের মাহেশে জগন্নাথ দেব তিনি বালক সেজে এই গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ তিনি খেয়েছিলেন আজ থেকে বহু বছর পূর্বে, প্রায় পাঁচশো বছরের অধিক। ঠাকুর কমলাকর পিপলাই সেই সময় স্নানযাত্রার দিন তিনি দেখতে পেলেন যে হাতের বালা নেই। তো সেই দিনই দুপুরবেলা আমাদের চাঁদরার নিকটবর্তী যে নিমাই তীর্থের ঘাট আছে, সেইখানে এক মোদকের বিপণীতে তিনি মোদকের দোকানে তিনি গিয়েছিলেন বালক সেজে এবং মোদককে বলেছিলেন আমাকে গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ খেতে দাও। সেই মোদক যখন তাকে গুটকে সন্দেশ বালা সন্দেশ বটবৃক্ষ নিম্নবৃক্ষের নিচে এক পাড়ে তিনি বসালেন, তাকে জলপান করালেন এবং গুটকে সন্দেশ বালা সন্দেশ তাকে পেট পুড়ে খেতে দিলেন। তারপরে যখন খাবার পরে যখন তিনি পয়সা চাইলেন তখন সেটা হয়েছে পাঁচ পয়সা। তখন সেই বালক বলল, আমার কাছে পয়সা নাই, বলল কেউ এসে এই পয়সা দিয়ে যাবে, আমি আমার হাতের বালাটুকু আমি আপনাকে দিয়ে গেলাম, এই বালাটা আপনি বন্ধক রাখুন। তো তখন সেই মোদক বললেন, এই বালাটা আমি বন্ধক রাখতে পারবো না, আমি কারুর কাছে ঋণী হয়ে থাকতে পারবো না, সেই বালক বলল। তো তার জন্য বাধ্য হয়ে সেই মোদক সেই বালাটা বন্ধক রাখলো। এবং সেই দিনই স্নানযাত্রার দিন ছিল, ঠাকুর কমলাকর পিপলাই সেই সময় যখন দেখলেন স্নানের পরে ওনার হাতের বালা নেই, তখন তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তিনি যখন জ্ঞান থেকে উঠলেন তখন তিনি দেখলেন সারাদিনই তিনি মূর্ছিত হয়ে তিনি ভাবাপন্ন হয়েছিলেন। তিনি ভাবলেন যে ঠাকুরের হাতের ভালা কোথায় গেল। তো রাত্রিরেই স্বপ্নাদেশ দিলেন জগন্নাথ দেব যে হে কমলাকর, আমি অমুক দোকানে অমুক জায়গায় গিয়ে আমি বালা সন্দেশ এবং গুটকে সন্দেশ খেয়ে এসেছি, তুমি যাও সত্তর এবং সেই বালা সন্দেশ গুটকে সন্দেশ বদলে তুমি সেই বালাটা ফিরিয়ে নিয়ে এসো। তো তার পরের দিনই সেই কাল বিলম্ব না করে তিনি চলে গেলেন সেই মোদকের দোকানে এবং মোদককে গিয়ে বললেন, এমন কোনো বালক এসেছিল, কেউ এসেছিল যে আপনার দোকানে বালা বন্ধক রেখে? বলছে হ্যাঁ, গতকালই এক বালক এসে উপস্থিত হয়েছিল এবং তার হাতে বালাটা খুলে দিয়ে বললেন আমার কাছে পয়সা নেই, তো তার জন্য আমি সেই পয়সা না আমি নিতে না পারার দরুন আমি বললাম যে আপনার এই সামান্য পয়সার জন্য আমি বালা বন্ধক রাখতে পারবো না। তখন বললো না, আমি কারোর কাছে ঋণী হয়ে থাকতে পারবো না, তার জন্য আমি বাধ্য হয়ে বালা বন্ধক রেখেছি। তো তিনি আবার সেই বালাটা সিন্দুক থেকে যখন বার করলেন, দেখলেন বালাটা অপেক্ষাকৃত বড় হয়ে গেছে এবং তখন তিনি কমলাকর পিপলাইকে দেখালেন, কমলাকর পিপলাই সেই বালাটা চিহ্নিত করলেন এবং তিনি সাথে সাথে সেই মোদককে আলিঙ্গন করলেন, বললেন আপনি আমার সাক্ষাৎ জগন্নাথ। তিনি পায়ে তিনি লুটিয়ে পড়লেন মোদক। আমি চাই যে আমাদের যেন এই জিআই স্বীকৃতি দেওয়া হোক, জিআই যেন ট্যাগ দেওয়া হোক এই বালা সন্দেশ গুটকে সন্দেশ। আজকে আমাদের জগন্নাথ মন্দিরে, মাহেশের ঐতিহাসিক জগন্নাথ মন্দিরে বহু বহু ভক্তগণরা আসেন, ওনাকে মিষ্টান্ন নিবেদন করেন, তার মধ্যে প্রচুর মিষ্টান্ন মধ্যে থাকে শুধু গুটকে সন্দেশ বালা সন্দেশ যারা জ্ঞাত আছে। আপনারা সকলের সহযোগিতা একান্ত কাম্য। আমি মাহেশ জগন্নাথ মন্দির জগন্নাথজিউ ট্রাস্টি বোর্ডের পক্ষ হতে সম্পাদক হিসাবে আমি সকল ভক্তগণদের জানাই সাদর আমন্ত্রণ।
এই মুহূর্তে নবযৌবন উৎসবের কিন্তু যাগযজ্ঞের যে প্রস্তুতি সেটি শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে যজ্ঞ শুরু হবে। এই যজ্ঞের মাধ্যমে জগন্নাথকে কিন্তু জাগ্রত করা হয়, মানে আজকের দিনে তিনি যে নতুন যৌবন পেয়েছেন সেই যৌবনকে কিন্তু জাগ্রত করা হবে।
হরি হরি বল।
হরি হরি বল, জয় জগন্নাথ।
স্বাহা।
সুভদ্রা দেব্যৈ স্বাহা। দে একটু তুলে দে।
রবি গোয়ায় স্বাহা।
বাঁতে বাঁ মদ মদ
বলো নম ইত পূর্বে প্রাণ বুদ্ধি দেহ ধর্মার্থকারিতে জাগ্রত স্বপ্ন সুষুম্না অবস্থা বাচা কায়েন মনসা বাচা যৎকৃত যদুক্ত তৎ ব্রহ্ম অর্পণানি ভবতু স্বাহা।
নম পূর্বে প্রাণবুদ্ধি দেব ধর্মার্থকারিকে জাগ্রত স্বপ্ন সুষম অবস্থা বাচা কায়েন মনসা বাচা যৎকৃত যদুত্তম তদ্বন্ধ অর্পণে ভবতু।
এই সে জমে জমে জ্যোতি ভামি লোকে স্বাহা।
আমি হচ্ছি সেবায়িত মাহেশ জগন্নাথ মন্দির। এবারে আমাদের রথযাত্রা নবযৌবন উৎসব ছশো আঠাশ বছরে পদার্পণ করলো। আজকের দিনে প্রভু দর্শন দিচ্ছেন। স্নানযাত্রার দিন উনি ঘড়া ঘড়া গঙ্গাজল মন মন দুধে স্নান করে তারপর থেকে রুদ্র দ্বারে ওনার অঙ্গরাগ হয়েছিল। আজকের দিনে এই তেরো দিন বাদে আজকের দিনই প্রভু আজকে নবযৌবনের দিন নতুন রূপে আমাদের সেজে উঠেছে। আজকে পুরীতে বলে নবকলেবর, আমাদের বলে হচ্ছে নবযৌবন। এই যে নবযৌবন, পুরীর সঙ্গে আমাদের একটাই তফাৎ, বারো বছর অন্তর আষাঢ় মাস মলমাস হলে একটা মাসের ভিতর প্রতিপদ করলে জগন্নাথদেব বলভদ্রদেব মা সুভদ্রাকে সমাধিস্থ করে নতুন করে জগন্নাথদেব প্রতিষ্ঠা হয়। কিন্তু আমাদের এখানে সেই স্বপ্নাদৃষ্ট দারুমূর্তি একভাবে রয়েছে ছশো আঠাশ বছর ধরে। এটা আমাদের মাহেশের বৈশিষ্ট্য। আজকে নবযৌবন উৎসব, আমরা বলি আজকে নেত্র উৎসব। আজকে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা, অভিষেক, চক্ষুদান, হোম, যাগ, যজ্ঞ সমস্ত আজকের দিনে হয়। আজকে সোনার বেশ রাজবেশ হয়। জ্বর থেকে উঠেছেন উনি, ভালো মন্দ খাবেন, আজকে ছাপ্পান ভোগ হয়। এই নবযৌবনের দিন উনি সবাইকে দর্শন দেন। ওনার হাত নেই, কিন্তু ভক্তদের দেওয়া সমস্ত জিনিস উনি গ্রহণ করেন। ওনার পা নেই, উনি বিশ্ব ব্রহ্মাণ্ড উনি গমন করেন। উনি হচ্ছেন জগতের নাথ, জগতের বন্ধু। জগ মানে হচ্ছে বিশ্ব, নাথ মানে ভগবান। উনি হচ্ছেন জগতের ভগবান। উনি সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। আজকের দিনে নবযৌবনে হোম যাগ যজ্ঞর মাধ্যমে ওনার প্রাণ প্রতিষ্ঠা অভিষেক হওয়ার পর একদিন বাদে রথে উনি মাসির বাড়ি গমন করবেন।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো এই ছিল কিন্তু আমাদের মাহেশের নবযৌবন উৎসবের গ্লিমস, মানে মুহূর্তগুলো। এবং সবথেকে ইন্টারেস্টিং যজ্ঞটা একদম সামনে থেকে আমি গত দু বছর ধরে দেখতে পাই এবং সেটা অনুভব করতে পারি। এটা একটা আলাদাই অনুভূতি, মানে যজ্ঞের সামনে যারা বসো এবং সেই মুহূর্তের যে অনুভূতি, সেটা ফিল করাটা আলাদাই একটা, ওই স্পিরিচুয়াল জিনিসটা আলাদাই।
হুম,
সো বেসিক্যালি এই ছিল হচ্ছে নবযৌবন উৎসব। কিন্তু যেটা বাকি আছে সেটা হচ্ছে মাহেশের রথযাত্রা, তার এক্সক্লুসিভ সমস্ত মুহূর্ত।
রথযাত্রা।
ওই যে শুনলে আমাদের মন্দিরের যে প্রধান সেবায়িত পিয়াল কৃষ্ণ অধিকারী, উনি বললেন তোমাদেরকে যে সকাল আটটা থেকে কিন্তু জগন্নাথ দেব মন্দিরের গর্ভগৃহ থেকে বেরোবে, তারপর একের পর এক অনুষ্ঠান আছে সকাল আটটা থেকে রাত্রি দশটা, যতক্ষণ না জগন্নাথ দেব মাসির বাড়িতে পৌঁছে তার সম্পূর্ণ আরতি হচ্ছে, তার সমস্ত পূজা অর্চনা সমাপ্ত হচ্ছে, তার পুরো কাভারেজটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবেল হয়ে যাবে রথের ঠিক পরের দিন।
হ্যাঁ। হ্যাঁ।
তো একদম মিস করো না, শ্রীপাঠ মাহেশে, মানে আমাদের গর্বের মাহেশ থেকে আমরা সেদিন হাজির থাকবো আর তোমাদেরকে সমস্ত কিছু তুলে ধরবো। তো চলো আজকের মতো আমরা মাহেশ জগন্নাথ মন্দির থেকে টাটা হচ্ছি এবং খুব শিগগিরই মানে একদিন বাদেই আবার এখান থেকেই শুরু করবো ভিডিওটা। তো টাটা।
মাহেশের জগন্নাথ দেবের চন্দনযাত্রার ভিডিও দেখতে বাঁদিকের ভিডিওতে এবং স্নানযাত্রার ভিডিও দেখতে ডান দিকের ভিডিওতে ক্লিক করুন।